আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল এটা দেখাই, এটার গলায় কাজ, হাতায় কাজ, ঠিক আছে? ড্রেসটা পুরোটা আপসান প্রিন্ট থাকবে, জামাটা হচ্ছে আপনার গ্রিন কালার, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, আর ওড়নাটা হবে ফেন্সি ওড়না, ওড়নাটা ফেন্সি, তিন চারটা কালারের শেডে হবে ওড়নাটা। তবে এটার সাইজ কত হবে?
এটা আপনার 40 আর 44 আপু।
40 44। এটার দাম কত পড়ছে?
এটা 1050 টাকা থাকবে। 40টা হলো আপু 36, 38, 40।
1050। আচ্ছা, 40টা হলো 36, 38, 40-এর জন্য, আর 42 44-এর জন্য হচ্ছে 44টা।
আর হ্যাঁ, 44টা, হ্যাঁ,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
ছোট বড় ইজিলি করতে পারবে আপু।
ওকে, 1050।
1050 টাকা থাকবে।
এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু কমফোর্টেবলের মধ্যে ঈদ আইটেম।
এটা আরেকটা নতুন
সো এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার গলার কাজটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, গলা এবং হাতার কাজটা জাস্ট দেখুন কত সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। এটার দামটা কত পড়ছে?
1350 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে, 1350 টাকা প্রাইস।
1350,
এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে মেরুন কালার, কালারটা খুবই সুন্দর। দামটা পড়ছে এটা 1350 টাকা।
1350 টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাই, এটা হচ্ছে ফুললি কটনের মধ্যে, ড্রেসটা অনেক বেশি সুন্দর। সাইজ কত হবে ভাই এটা?
জি আপু, এটা সাইজ হইব আপনার 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। এটা হচ্ছে মূলত রাজস্থানি প্রিন্টের মধ্যে, হ্যাঁ, রাজস্থানি ডিজিটাল প্রিন্ট, তার উপরে মিরর ওয়ার্ক করা। আমি নিজেও কিন্তু নিয়েছি এই ড্রেসটাই। এটার সাথে ওড়নাটা হবে পিওরের, পিওরের মধ্যে ওড়নার চারপাশে পার করা, আর সালোয়ারটা হবে প্যান কাটিং।
দেখো
এটার দাম কত ভাইয়া?
1350 টাকা আপু। আলাদা রাখো, আলাদা রাখো, আলাদা।
1350। কালার হবে দুইটা। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা কালার। সাইজ 36 থেকে 46, এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু মিররের কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই।
36 থেকে 46 পর্যন্ত আপু।
দামটা একই থাকবে 1350 টাকা।
1350 টাকা আপু।
আচ্ছা, এই ড্রেসটা এখন যেটা দেখাচ্ছি এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে ফার্স্ট ডিজাইন ছিল, বাট এটা ফার্স্টে কিন্তু যেটা এসেছিল ওটা হচ্ছে মিক্সড কটন ছিল, বাট এই এখন যেটা দেখাচ্ছি বা এখন থেকে এখানে যেটা পাবেন এটা পিওর কটন, জামাও কটন, সালোয়ারও কটন, ওড়না পিওরের মধ্যে।
পিওর কটন, হ্যাঁ জি,
এইটা কিন্তু এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ পিওর কটনের মধ্যে, ঠিক আছে? জামাটা কটন, যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন।
1350 টাকা আপু।
1350। কালারগুলো দেখাই, দামটা কি 1350। এটা কিন্তু পিওর কটন, আমি বারবার বলে দিচ্ছি এটা কিন্তু পিওর কটন, অরিজিনালটা একদম কটনের মধ্যে, দামটা একই থাকছে।
জি আপু, অরিজিনালটা পাবে একদম। জি 1350।
আচ্ছা, আরেকটা আছে এই কালারটা, সেম প্রাইস 1350 টাকা, আর 100% কটন, যেটা আমরা বারবার বলে দিচ্ছি।
এই যে দিবা, দিবা,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই 1350 টাকা।
মাত্র 1350 টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও কিন্তু নতুন আসছে, ফুলি কটনের মধ্যে, কালার আছে তিনটা।
নেক্সট এটা দেখেন,
সো এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, গলায় কাজ, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সালোয়ারের নিচেও প্যানেল হবে। আর এটা হচ্ছে ওড়নাটা কটনের ওড়না এবং বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
মাত্র 999 টাকা থাকবে আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকবে।
999। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। এটা আছে মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়না হবে, দামটা তো একই 999।
জি 999 টাকা আপু।
আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস। বডি সাইজ 36 থেকে 44, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই 999।
44 পর্যন্ত। 999 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা জয়পুরি কটনের, মানে প্রিন্টের মধ্যে থাকবে, একদম কটনের মধ্যে জয়পুরি প্রিন্ট করা, বডিতে মিরর করা একটা কুর্তি, সাইড থেকে ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটাও কটনের মধ্যে বড় ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 999 টাকা,
999 টাকা। খুব সুন্দর একটা কালেকশন, দামটা কি 999। এখন দেখাচ্ছি হচ্ছে এইটা রেয়ন কটনের মধ্যে আছে এটা। এই যে সম্পূর্ণটা সেলফ কাজ করা, গলায়, হাতায়, সালোয়ারের নিচে, জামার নিচে কাজ থাকবে। সিমিলার কাজটা ড্রেসের ওড়নায় হবে, ওড়নাটা অল ওভার কাজ করা কিন্তু। তবে এটার প্রাইস কত পড়ছে?
1350 টাকা থাকবে আপু।
1350 টাকা। আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 টাকা আপু।
1150। এটা ল্যাভেন্ডার কালার, দেন এটা ব্রাউন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই
জি, 1150।
1150। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে মাস্টার্ড কালার, একই প্রাইস
জি আপু, 1150 টাকা।
1150। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার। এটা দেখুন, এটা গলায় হাতায় কাজ থাকছে এবং জামার নিচে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা চুনরি প্রিন্ট করা, দুই সাইডে কাজ হবে। এটার দাম কত ভাই?
এটা মাত্র 1350 টাকা থাকতেছে আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
1350। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আছে।
1350 আপু।
আচ্ছা, হোয়াইটের মধ্যে এখন অনেকগুলো ড্রেস দেখাবো, সব হোয়াইট এখন। এটা হোয়াইটের মধ্যে brown combination, salwar pant cutting, আর ওড়না হবে বড়, আর এটা বাবল প্রিন্ট করা। এটার দাম কত?
এটা মাত্র 900 টাকায় থাকবে আপু।
900 টাকায়। কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে ব্রাউন কালার, এটা হোয়াইটে পেস্ট কালার, দামটা পড়ছে এটা 900 টাকা।
মাত্র 900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 900। আরেকটা হবে হোয়াইটে মেরুন কালার, প্রাইসটা একই থাকছে না, 900 টাকা।
জি, 900 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 900।
চিকেন কারি এখন আচ্ছা এই ইয়েটা দেখাই দিই, এরপরে জাস্ট কালারগুলো দেখাবো।
গারারাটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে আপনার গারারা, বডিতে কাজ থাকছে, সালোয়ারটা গারারা আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 800 টাকায় থাকবে আপু।
800 টাকা। কালারটা খুব সুন্দর, 800-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার দেখাচ্ছি, এটা হোয়াইটের রেড, এটা হোয়াইটের ব্লু। প্রাইস পড়বে হচ্ছে সালোয়ার নাকি 800।
মাত্র 800 টাকা।
নেক্সট,
ডেলিভারি ম্যানের সামনে আপু চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
ওকে, প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন।
আগে এগুলো ডাবল সাইজের 2 পিস।
আচ্ছা, এই ড্রেসটার মধ্যে ডাবল শেডের টু পিস আবার দুইটা অপশন, যেমন এটা হচ্ছে ডাবল শেডের মধ্যে আপনার গলাটা এরকম, ঠিক আছে, এটার সাথে সালোয়ারটা হবে এইটা।
এটা কালারগুলোকে দেখাচ্ছে, ধরুন না। এটা একটা প্যান্ট দেখাও।
এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা খেয়াল করবেন।
বডি সাইজ 36 থেকে 46 44 পর্যন্ত 850 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 36 থেকে 44 পর্যন্ত 850। এটা হোয়াইট স্কাই কালার 850, তাই না?
জি, মোবাইল
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার, দামটা কি 850।
850।
আচ্ছা, এই সিমিলার প্যাটার্নটাই আপনার আসছে গলায় কাজ দিয়ে, যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের জন্য এটা স্পেশালি আসছে, শেডের সাথে মিলিয়ে গলায় কাজ করা এবং হাতায় কাজ করা, এটার জন্য এটার প্রাইসটা একটু বেশি হবে। ভাই এটার প্রাইস কত?
এটা 850 টাকা, 900 টাকা।
এটা 900 টাকা।
এটা 800 টাকা, 850,
আর ওইটা আগেরটা ছিল 850, 850, আর এটা হচ্ছে
900 টাকা।
900 টাকা। প্রত্যেকটা খেয়াল করবেন শেডের সাথে মিলিয়ে সালোয়ারের নিচে গলা এবং হাতায় এই কাজটা কিন্তু করা, এটা কিন্তু এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা, দামটা একই 900। এটা একটা আছে সেম 900।
আরেকটা কালার রয়েছে এটা, এটাও একই দাম।
900 টাকা।
900 টাকা।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা একটা আছে ইয়েলো কালার, একই প্রাইস, মাত্র 900 টাকা।
এই যে।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ইয়েলো মুড বিডি, নিউ মার্কেট complex, বিশ্বাস বিলাস তৃতীয়তলা, শপ নং 113। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।